আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরিতে নেতিবাচক পরিস্থিতি সামলানোর কৌশল। জীবনের প্রতিটি ধাপে চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে। নেতিবাচক পরিস্থিতি কখনোই সম্পূর্ণ এড়ানো যায় না, তবে সঠিক কৌশল অবলম্বন করে সেগুলো সামলানো সম্ভব। এই গাইডে আমরা জানব কিভাবে অফিসের বিভিন্ন নেতিবাচক পরিস্থিতিকে দক্ষতার সঙ্গে মোকাবিলা করা যায় এবং কর্মজীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা যায়। চাকরিতে নেতিবাচক পরিস্থিতি সামলানোর কৌশল। কর্মক্ষেত্রে নেতিবাচক পরিস্থিতি একটি স্বাভাবিক ব্যাপার। সহকর্মীদের সাথে মতপার্থক্য, বসের অয়াচিত চাপ, কাজের অতিরিক্ত বোঝা বা কর্মপরিবেশের বিষাক্ততা, এসব চ্যালেঞ্জ সামলাতে হলে বুদ্ধিমত্তা ও ধৈর্যের প্রয়োজন। এখানে কিছু কার্যকর কৌশল দেওয়া হল। ১. আবেগ নিয়ন্ত্রণ করুন। নেতিবাচক পরিস্থিতিতে প্রথম প্রতিক্রিয়া হওয়া উচিত নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। রাগ বা হতাশা প্রকাশ না করে বরং ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করুন। ২. ইতিবাচক মনোভাব বজায় রাখুন। যে কোনো নেতিবাচক পরিস্থিতি সামলানোর জন্য ইতিবাচক মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাধানের দিকে মনোনিবেশ করুন এবং সমস্যা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। ৩. স্পষ্ট ও সংযত যোগাযোগ করুন। সহকর্মী বা ঊর্ধ্বতন কারও সঙ্গে ভুল বোঝাবুঝি হলে খোলাখুলি আলোচনা করুন। সঠিক শব্দচয়ন ও দেহভাষা বজায় রেখে আপনার মতামত প্রকাশ করুন। ৪. ধৈর্য ধরুন ও কৌশলী হন। কিছু পরিস্থিতি এমন থাকে যেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরে কৌশলী হওয়া ভালো। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে কৌশলী পদক্ষেপ নিন। ৫. কর্মক্ষেত্রে সহানুভূতিশীল হন। সহকর্মীদের প্রতি সহানুভূতিশীল হলে নেতিবাচক পরিবেশ দূর করা সহজ হয়। অন্যদের দৃষ্টিকোণ থেকে চিন্তা করুন এবং সেতুবন্ধন গড়ে তুলুন। ৬. চাপ ব্যবস্থাপনা শিখুন। কাজের অতিরিক্ত চাপ থাকলে সময় ব্যবস্থাপনা ও প্রাধান্য নির্ধারণের কৌশল শিখুন। প্রয়োজনে ব্রেক নিন, গভীর শ্বাস নিন এবং স্বাস্থ্যের যত্ন নিন। ৭. সমালোচনাকে ইতিবাচকভাবে নিন। যে কোনো সমালোচনা গ্রহণ করার সময় সেটাকে ব্যক্তিগতভাবে না নিয়ে বরং উন্নতির সুযোগ হিসেবে নিন। প্রয়োজন হলে সহকর্মী বা বসের কাছ থেকে গঠনমূলক প্রতিক্রিয়া চেয়ে নিন। ৮. অফিসের রাজনীতি এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে রাজনীতি ও গুজব থেকে দূরে থাকুন। গসিপিং, পক্ষপাতিত্ব বা অপ্রয়োজনীয় কূটনীতি এড়িয়ে পেশাদারিত্ব বজায় রাখুন। ৯. সমাধানমুখী হন। কোনো সমস্যা দেখা দিলে দোষারোপের পরিবর্তে সমাধান খোঁজার দিকে মনোনিবেশ করুন। সমস্যার মূল কারণ খুঁজে বের করুন এবং সম্ভাব্য সমাধান নিয়ে ভাবুন। ১০. প্রয়োজনে উচ্চ কর্তৃপক্ষের সহায়তা নিন। যদি কোনো নেতিবাচক পরিস্থিতি খুব বেশি জটিল হয়ে পড়ে, তবে নির্ভরযোগ্য ঊর্ধ্বতন কর্মকর্তা বা HR বিভাগের সাহায্য নিন।
তারা ন্যায্য সমাধান দিতে পারেন। ১.১ নিজের মানসিক স্বাস্থ্য রক্ষা করুন। কর্মক্ষেত্রের চাপ ও নেতিবাচকতা মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। মেডিটেশন, শরীরচর্চা, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো এবং পছন্দের কাজে ব্যস্ত থাকার মাধ্যমে মানসিক সুস্থতা বজায় রাখুন। ১.২ চাকরি পরিবর্তনের বিকল্প চিন্তা করুন। যদি চাকরির পরিবেশ অত্যন্ত বিষাক্ত হয়ে যায় এবং কোনো সমাধান না থাকে, তাহলে নতুন চাকরির সন্ধান করা একটি ভালো বিকল্প হতে পারে। নিজের দক্ষতা উন্নত করুন এবং ক্যারিয়ার পরিবর্তনের বিষয়ে চিন্তা করুন। কর্মক্ষেত্রে নেতিবাচক পরিস্থিতি মোকাবিলা করা কঠিন হতে পারে, তবে সঠিক কৌশল ও ইতিবাচক মানসিকতা থাকলে তা সহজ হয়। ধৈর্য, বুদ্ধিমত্তা ও কৌশলের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। কর্মক্ষেত্রকে আনন্দদায়ক এবং পেশাদারিত্বপূর্ণ রাখতে এই কৌশলগুলো অনুসরণ করুন এবং নিজের ক্যারিয়ারকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যান।